Hello everyone, welcome back to my channel TimTim's creativity. তো আমি গত চার পাঁচ দিনে কয়েকটা জিনিস অর্ডার দিয়েছিলাম আর সেগুলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো এটা হচ্ছে আমি পার্পেল থেকে অর্ডার দিয়েছিলাম কিছু প্রোডাক্ট যেগুলো আমি ইউজ করি সব। তো এইগুলো আমি এটা সেকেন্ড টাইম পারচেস করলাম, কারণ এটা অয়েলি স্কিনের জন্য ভীষণ ভালো। আর এটা আমার যেহেতু একটু অয়েলি সাথে সেন্সিটিভও, তো এগুলো আমার খুবই শ্যুট করেছে। একটা ডে ক্রিম আছে মানে ময়শ্চারাইজার, একটা নাইট জেল আছে, আর হচ্ছে একটা ফেস ওয়াশ আছে। তো এইগুলোর সাথে আমাকে লিপস্টিকটা হচ্ছে ফ্রি দিয়েছিল। যতগুলো আমি তিনটে জিনিস নিয়েছিলাম তো সেটার টাকার মধ্যে এটা ফ্রি দিয়েছে। আর লিপস্টিকটার কালারটা ভীষণই সুন্দর, আর এটা অনেকক্ষণ লং লাস্টিং, মানে সরি লং লাস্টিং, তো ভীষণই ভালো। আর একদম রেড কালার, অনেকগুলো অপশান ছিল, এই অপশানটা আমি তারপরে চুজ করেছিলাম। তো দ্বিতীয়তে হচ্ছে আমি কিছু মিরর বিডস অর্ডার দিয়েছিলাম, কারণ আমি অনেক সময় অনেক ধরনের মিরর আর্ট বলো বা এই ম্যান্ডেলা এইসব আর্টগুলো কিছুর ওপরে করি করি তো এই জন্য হচ্ছে এইগুলো আমি অর্ডার দিয়েছিলাম। তো এটার সাথে একটা গ্লুও দিয়েছে, আর আমি এটা দুটো একসঙ্গে অর্ডার করেছিলাম যেহেতু এটা সিঙ্গেল অর্ডার হচ্ছিল না। তো এটার একটার দাম ছিল একশো বাইশ টাকা, কিন্তু আমার ওটা সিঙ্গেল অর্ডার হয়নি, দুটো অর্ডার একসঙ্গে হয়েছে, দুটো প্যাকেট। তো প্রত্যেকটাতে এক একটা প্যাকেটের মধ্যে একশো পিস করে আছে বলে এটা বলা আছে। তো আর বারোটা করে পিস আছে, মানে বারো প্যাকেট আছে, আর দুটো আছে মানে চব্বিশ প্যাকেট আছে। আর এইটা হচ্ছে আমার নেল আর্টের কয়েকটা জিনিস আমি অর্ডার করেছিলাম, আর এটার পুরোটার দাম হচ্ছে দুশো উনসত্তর টাকা। আর এটা হচ্ছে মানে নেল আর্টের যা যা দরকার এখানে সব রয়েছে, বিডস আছে, তারপরে মানে ডটস দেওয়ার এই এগুলো পুরোটাই ডটস দেওয়ার, এগুলো কি কি বলে স্টিক, আর বাকি তুলি আছে। এছাড়া নেলে যেই ধরনের ওই মানে সেলোটেপগুলো লাগায় সরু সরু সেইগুলো আছে। তো সব মিলিয়ে এই প্যাকেজিংটা এটা ভীষণই সুন্দর, আমার খুবই ভালো লেগেছে। আর ব্রাশগুলোও ভীষণ সুন্দর, আর প্যাকেজিংটাও ভালো ছিল, আর এই জিনিসগুলোও খুব ভালো ছিল। এগুলো এই স্টিকার এইগুলো আছে হচ্ছে দশটা বিভিন্ন কালারের আছে, আর এগুলো আছে তিন রকমের তিনটে শেপের, এগুলো নখের ওপরেই আটকাতে হয়। আর এটা হচ্ছে লাস্ট, এখানে আমি ওই যেই মিরারগুলো কিনেছি সেইগুলো দিয়ে আর্ট করার জন্য আমি এই জিনিসটা অর্ডার করেছি। এখানে হচ্ছে বারোটা প্লেটস আছে, মানে একদম সোজা সোজা রাউন্ড শেপের বারোটা আছে। এটাও দুটো একসঙ্গে অর্ডার করতে হয়েছিল, কারণ ছটা ছটা করে থাকে, তো আমি ছটা অর্ডার করতে গিয়েছিলাম কিন্তু ওটা সিঙ্গেল অর্ডার নিচ্ছিল না, তাই দুটো অর্ডার করেছিলাম। আর এটার পুরো দাম পড়েছে হচ্ছে দুশো অষ্টআশি টাকা। তো তোমরা দেখো, দেখে জানাও। আর তোমরা যদি এই সব জিনিসগুলো পারচেস করতে চাও তাহলে তোমরা ফ্লিপকার্টে সার্চ করে দেখতে পারো, বিভিন্ন রেঞ্জের মধ্যে বিভিন্ন দামের মধ্যে আর অনেক ধরনের আছে। তো thanks for watching, subscribe for more.